ডঃ ইউনূস দারুণ চটেছেন ওয়াকারের উপরে। বিশ্বাস হয় না, যদি ভিতরে লোক থাকে তাহলে আমার কথা সত্যতা পাবেন। কেন চটেছেন? কারণ ডঃ ইউনূস এবং সমন্বয়কারীরা চেয়েছিল, অর্থাৎ তার জাতীয় নাগরিক পার্টির লোকরা চেয়েছিল, কিংস পার্টির লোকরা চেয়েছিল ওয়াকার যাতে সমস্ত দোষ ভারত এবং আওয়ামী লীগের উপরে চাপায়, কিন্তু তা ওয়াকার করেনি। তাই ডঃ ইউনূস ডেকে পাঠিয়েছিলেন ওয়াকারকে এবং বলেছেন সে যেন রিজাইন করে। আমি ওয়াকারকে বলবো, জেনারেল ওয়াকারকে বলবো, আপনি পদত্যাগ করবেন না। বর্তমান সরকার অবৈধ সরকার এবং বর্তমান এই সরকার, যে সরকার এখন কিংস পার্টির সরকার, জাতীয় নাগরিক পার্টির সরকার, এই সরকার নিউট্রাল নয়। এই সরকারের অধীনে নিউট্রাল নির্বাচন হবে না। যদি থাকতে হয় ডঃ ইউনূস অকেজো হয়ে টিটুলার হয়ে থাকবে, কোনো ক্ষমতা টমতা নাই, বসে থাকবে। কিন্তু সকল উপদেষ্টাদেরকে রিজাইন করতে হবে, কারণ তারা কিংস পার্টির উপদেষ্টা। এখানে ন্যাশনাল গভর্নমেন্ট হতে হবে। এবং আপনি বলেছিলেন যে আপনি নিজ হাতে দায়িত্ব নিচ্ছেন এবং নিশ্চিত করবেন দেশে শান্তি শৃঙ্খলা আসে, সুষ্ঠু নির্বাচন হয়। আপনি এখন পদত্যাগ করতে পারেন না। আপনি যদি পদত্যাগ করেন তাহলে সমস্ত দোষ আপনার উপর পড়বে ভবিষ্যতে, কারণ আপনার কথায় আমরা বিশ্বাস করেছিলাম। ডঃ ইউনূস ফিনুস বুঝি না, আপনি ছিলেন একমাত্র লোক যার উপর আমরা নির্ভরতা এনেছিলাম। আপনি এবং প্রেসিডেন্ট চুপ্পু এই দুজনই হচ্ছেন সাংবিধানিক অ্যাপয়েন্টমেন্টে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষ। তাই আপনি পদত্যাগ করবেন না। প্রেসিডেন্ট চুপ্পু, আপনার জীবনের উপর রিস্ক নিয়ে হলেও ওয়াকার সাহেবের নিয়োগ দীর্ঘায়িত করবেন এবং একটি নিউট্রাল কেয়ারটেকার গভর্নমেন্ট আসতে হবে, ন্যাশনাল গভর্নমেন্ট আসতে হবে। এই উপদেষ্টা ফুপদেষ্টা হবে না, তারা যথেষ্ট ক্ষতি করেছে। সংবিধান সাসপেন্ড করা যাবে না। সংবিধানে কিছু করতে হলে একেবারে নির্বাচিত সরকার করবে, অন্য কারো ক্ষমতা নেই। নির্বাচন হওয়া পর্যন্ত ওয়াকারকে থাকতে হবে। আপনি পেছন থেকে শক্তি যোগাবেন, আবার ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করবেন না, কারণ 90-এর গণঅভ্যুত্থানের ছাত্র হিসেবে আমরা সামরিক শাসন মেনে নেব না। সুষ্ঠু নির্বাচন হবে, অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে হবে, বিএনপি অংশগ্রহণ করবে, সবাই অংশগ্রহণ করবে। অন্যথায় আওয়ামী লীগকে ছাড়া যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আপনি যদি রিজাইন করেন তাহলে যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। বুঝেছেন ওয়াকার সাহেব? You must not resign, must not resign.